রঙে রঙিয়ে যাবে
আরে বাবা কি হলো?
পদে পদে এমনি ভাবে দুঃখ সুখের রঙে রঙে রঙিয়ে সেই সভাতে খেলে যে জন সবার সাথে রঙের খেলার সবার সাথে তাদের।
ও নিজেই দাঁড়িয়ে আছে।
তুলনা তো রবীন্দ্রনাথই, আমরা কারোর সাথে তুলনা করতে পারি না। এবং আজকে ধ্যানে জ্ঞানে স্বপ্নে আমাদের দেশপ্রেমে আমাদের পূজায় সবেতেই রবীন্দ্রনাথকে আমরা পাই। এবং রবীন্দ্রনাথ ছাড়া আমরা ভাবতেই পারি না। বিশ্বকবি এমনি এমনি তো হয় না। বিশ্বকবি তিনি আমাদের সকলের এত শ্রদ্ধার, এত সবকিছু, তার সৃষ্টি নিয়ে আমরা সব রকম, তিনি একাধারে চিত্রকার, নাট্যকার, ঔপন্যাসিক, তিনি তার সৃষ্টি আজ ছাড়া আমরা বাঁচতেই পারি না। সবেতেই তার অনুভব করি, তার তিনি যে স্রষ্টা ছিলেন, সব কিছু তাকে ঘিরেই আমাদের হয়। এবং আশি বছর বেঁচে ছিলেন এবং তার জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের পর তার নায়ক উপাধি ত্যাগ করা, এটা একটা দৃষ্টান্ত আমাদের কাছে। এই যখন পার্লামেন্টের প্রথম দিন রবীন্দ্রনাথ ছাড়া শুরু হয় না, শেষ দিনও রবীন্দ্রনাথ ছাড়া শেষ হয় না। সুতরাং রবীন্দ্রনাথকে স্মরণ করি আমরা, তার সৃষ্টি, তার গান, তার দেশাত্মবোধ, তার যে জাতীয় সঙ্গীত, সেটা তো আজকে আমাদের খুব মানে অনুভূতিটা আমাদের কাছে অন্যরকম থাকে। সারা বিশ্বের কবি ঠিকই, সকলের তিনি কবি, তিনি সকলের তিনি শ্রদ্ধার, কিন্তু আমরা যেন আলাদা একটা বাংলার লোক হিসেবে অনুভূতিটা আমরা অনুভব করি।